আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা আমি এখন আসছি হলো জিয়ারায় ওহুদ পাহাড়ে, যেটা হলো ওহুদ পাহাড়। এই জায়গায় সেই উহুদের যুদ্ধ হয়েছিল। আর এটা হলো সেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা সহ সত্তর জন সাহাবীদের কবর আছে। সেই উহুদের যুদ্ধ সত্তর জন আপনার সাহাবী শাহাদত বরণ করেছিলেন। এটা হলো সেই উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন সত্তর জন সাহাবী, তাদের কবরস্থান এটা।
So ibi tá à ń sọ ní pé ibi tí wọ́n sin àwọn sàhábà sí òun náà ní gbogbo àwọn tó kú àwọn tó kú sójú ogun Uhud nígbà yìí ni wọ́n sin gbogbo wọn.
ধরেন যে হাজিরা এই জায়গায় আসার পরে এরকম কবর জিয়ারত করে, জিয়ারত করার পরে এরকম দোয়া করে। সব হাজিরা এই জায়গায় আসতেছে। আর জিয়ারা এই জায়গায় প্রত্যেকটা হাজি এই জায়গায় জিয়ারা আসে এবং জিয়ারায় আপনি আসার পরে এই সেই ওহুদে আপনার হলো কি করে, এই কবর জিয়ারত করে এবং দোয়া করে। আর এটা হলো, এটাকে বলা হয় জাবালে রুমাত। এই জায়গা আপনার হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সাহাবাই কেরামদেরকে পঞ্চাশ জন বলছিল যে তোমরা ওই জায়গায় কি করবা, থাকবা, যে পর্যন্ত আমি অনুমতি না দিব এ পর্যন্ত তোমরা কি করবা, ওই পাহাড় ত্যাগ করবা না। তখন কি করছিলেন, যে মনে করছিলেন যে এরকম কাফেররা পলায়ন করছে, সেই গনিমতের মাল সংগ্রহ সংগ্রহ করার জন্য যখন আসছিল, আসার সাথে সাথে আবার ওই খালিদ বিন ওলিদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি মুসলমান হয়েছিল না, তিনি আবার পরবর্তীতে কি করছেন, আক্রমণ করছেন। সেই এই এই জাবালের রুমাত, ওই যে পাহাড়, ওই ওই জায়গায় থেকেই পঞ্চাশ জন ছিল, তারা এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছাড়া বেরিয়ে আসছিলেন। আসার পরেই তারপরে সত্তর জন সাহাবী কি করেন, শাহাদত বরণ করেন। আর এটা হলো মসজিদে হামজা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নামে মসজিদ করা হয়েছে, মসজিদে হামজা।
সব তখনই এক জায়গায়। এটাই হলো সোহাদায়ে উহুদ, এটাকে সোহাদায়ে উহুদ বলা হয়। নতুন শুরু করি সূরা ফাতিহা পড়ি।